আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউব চ্যানেল চাষি দুলু মিয়া চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে এই প্রথম এই মরিচ তুলতেছি বা হারভেস্ট করতেছি। এই প্রথম আজকে হারভেস্ট করতেছি এই মরিচ। মরিচগুলো দেখি কতটুকু কয় কেজি হয়, অবশ্যই আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। পুরোটাই তুলে নেই, দেখি কয় কেজি হয়। তো দর্শক, মরিচ ক্ষেতটা এই পাশেরটা কিন্তু আমার না, এই পাশেরটা এটা আরেকজনের, এক চাচার। আর এই পাশের পুরোটাই মরিচটা ওই পর্যন্ত প্রায় 7 শতকের জায়গা মরিচ লাগানো। আস্তে আস্তে করো ঘুরো, প্রায় 7 শতকের জায়গা পুরো মরিচ লাগানো হয়েছে। তো ইনশাল্লাহ কীভাবে মরিচ হারভেস্ট করবেন সেটা অবশ্যই আমি দেখাচ্ছি। মরিচ সর্বোচ্চ এই নিচের যে মরিচগুলা, এই সর্বোচ্চ নিচের মরিচ, এই যে নিচের মরিচ, নিচের মরিচটা বাড়তি এবং গ্রাম অঞ্চলে বলে পুরাটা হয়ে গেছে। এই নিচের মরিচটাই আমি হারভেস্ট করতেছি। তো দেখা যাক, আমি এক লাইন ধরছি, এক লাইন থেকে আরেক লাইন পর্যন্ত যাব। শুধু ডাইন সাইড ধরছি, এই ডাইন সাইড থেকে আমি হাত দিয়ে দেখাই দিয়েছি কোনটা মরিচ বাড়তি হয়েছে। সেই বাড়তি মরিচগুলা আমি হারভেস্ট করব। এবং সব মরিচ না, যেটা অনেক বাড়তি হয়েছে, যেটা পুরাটা হয়েছে খাওয়ার উপযোগী, সেই মরিচটাই আমি হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন গাছ যত বড় হয়েছে তত বড়ই মরিচ হয়েছে। মরিচটা অবশ্য ঝাল, তারপরে একটু টেস্ট করে দেখি দর্শক খাইতে কেমন লাগে। মাশাল্লাহ, এমনি কাঁচায় খাওয়া যায়, কাঁচায় মরিচটা অবশ্য ভিটামিন সি, মরিচ ঝাল আছে, সেই স্বাদ, সেই স্বাদ দর্শক, ভালো লাগে। নিজের ফসল নিজে আবাদ করে খাবেন, নিজে চাষ করে খাবেন, সবচেয়ে ভালো। এবং গ্রামে সঠিক ফসল বা সঠিক জিনিস, ফল ফলানি যত আছে শাক সবজি গ্রাম অঞ্চলে আপনারা সঠিকটা পাবেন। শহরের মধ্যে সব কেনা খাওয়া লাগে, ভেজাল খাওয়া লাগে। এই মরিচটায় এখন হারভেস্ট করব, হয়তো বা ঘন্টা 2-3 হারভেস্টে মরিচটা একটু নর্মাল হয়ে যাবে। আর যেগুলো শহরের মধ্যে পাবেন, সেগুলো অবশ্যই মেডিসিন যুক্ত পাবেন, মেডিসিন দিয়েই পাবেন। তারা মেডিসিন দিয়েই মরিচটাকে তরতাজা সজল মানে সজল রাখে, সচল রাখে। তা গ্রাম অঞ্চলে অবশ্য এইটা নাই। গ্রাম অঞ্চলে 1 ঘন্টা পরে যদি এখন বর্তমান যদি 10 কেজি হয়, গ্রাম অঞ্চলে 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে আবার 1 কেজি কমে যাব। কিন্তু শহরের বিষয়টা আলাদা, শহরের বিষয়টা কমবে না। শহরের বিষয়টা মেডিসিন মারবে, হারভেস্ট করবে, আর সেই সুস্বাদু পাবেন না। এই মরিচটা আমি খেলাম, ভালো লাগলো। এত স্বাদ মরিচের মধ্যে, দেশি ফলের মধ্যে দেশি স্বাদ, এটা আপনারা না খেলে বুঝবেন না। তো দর্শক, মরিচ হারভেস্ট করছি অবশ্য, আবার কথা দেখি। মরিচ হারভেস্ট করার সময় খুব খেয়াল সতর্কভাবে করতে হবে, যাতে মরিচ না ছিঁড়ে বা মরিচের ক্ষতি, গাছের যাতে ক্ষতি না হয়, সে দিকটা অবশ্য খেয়াল করবেন। এই প্রথম মরিচ হারভেস্ট করতেছি, হয়তো বা দ্বিতীয় চালানে মরিচ একটু বাড়তি বেশি আশা করা যায়। ওই বড় বালতিটা রাখো, ওই যে এটা উঠছে, এই ওটা উঠেছি দেখো। এমনভাবে হারভেস্ট করতে হবে যাতে কোনো মরিচ বাদ না পড়ে। দর্শক, মরিচ গাছ যেমন বড় এরকমই মরিচ ধরছে। তো অবশ্যই বাড়তিগুলো এখনও হয় নাই, বাড়তি আরও সময় লাগবে। বর্তমান মরিচের আধা পাওয়া মরিচ কিনতে গেলে 20 টাকা লাগে। ঢাকা শহরে কীরকম দাম জানি না, গ্রাম অঞ্চলে মরিচের দাম আছে, শহরে তো একটু বাড়তি হওয়ার কথা, যেহেতু গ্রাম অঞ্চল থেকে শহরে ঢোকে মরিচটা।
এই মরিচটা কী জানি সকাল নাম, সাপ্লাই। দর্শক দেখতে হবে যেটা কালো হয়ে গেছে, রং কালো হয়ে গেছে, সেটাই কালোটা টাইপের একটু, সেটাই অবশ্য বাড়তি হয়েছে। আর যেটা একটু ফর্সা দেখা যায়, পরিষ্কার দেখা যায়, ওটা অবশ্য বাড়তি হয় নাই। তো সেই দিকটা চিন্তা ভাবনা করে তুলবেন। এত ছোটো গাছে দেখেন কত মরিচ, সব মরিচে এখনো পরিপূর্ণভাবে ধরে নাই। তো আশা করি পরিপূর্ণভাবে ধরবে। আকাশের একটু বৃষ্টি নামলে মরিচটা আবার একটু ভালো হবে, অনেক মরিচ ধরবে। আকাশে বৃষ্টি না থাকার কারণে অনেক গাছ এখনও গ্যাপ আছে, ধরে নাই মরিচ। এই কোনটাকে লাইন ধরছো? সকালে এটা ধরছো? এটা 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 ধরছো? আমি ধরলাম এটা। এটা অবশ্য লাউয়ের চারা, লাউয়ের ডগা, লাউয়ের ডগাগুলো অবশ্য তুলে খেয়ে ফেলছি। এই গাছটা অনেক মরিচ, এখনো মরিচ বাড়তি হয় নাই। একটা ছিললাম, একটা করে লাইন ধরলে হয়, দুইটা করে লাইন দিলে এলোমেলো হবে, টের পাবে না। একটা করে শাড়ি ধরো। দর্শক কীভাবে মরিচ হারভেস্ট করবেন সেটা অবশ্যই ভিডিওর মধ্যে দেখালাম। পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।